নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। আজকের পালং শাক মটরশুঁটি মুগ ডাল দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি হাফ বাটি নিয়ে নিয়েছি মুগ ডাল, আর এই মুগ ডাল লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। এখানে লাল করে এই ডালটা ভেজে নিতে হবে, আর লাল করেই ভাজলে ডালটা বেশ খেতে ভালো লাগবে। এদিকে বাটিতে গরম ডালটা ঢেলে দিলাম, ঢাকনা দিয়ে চল্লিশ মিনিট রেস্টে রাখবো। আর এখানে নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকের গোড়াগুলো কেটে নিতে হবে। তো এরকম করে ছুরি দিয়ে কেটে নিলাম। নিয়ে বড় জায়গাতে জল দিয়ে চার পাঁচবার এই শাকটা ধুয়ে নিতে হবে। কাটা মানে ছোট ছোট করে কাটার আগে শাকটা এরকম করে ধুয়ে নিতে হবে। ছোট করে কাটার পরে ধুলে বালি থেকে যেতে পারে, তো সেই জন্য গোটা শাকটাই আমি এইভাবে ধুয়ে নিলাম। তো ব্যাস, ধোয়ার পরে এরপরে ছোট ছোট করে শাক পালং শাকগুলো কেটে নিতে হবে। তো এখানে শাকটা কাটা হয়ে গেছে। এরপরে একটা বাটিতে তুলে নেব আর নিয়ে নেব সামান্য নুন। এটা নুন দিয়ে মেখে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর দেখাচ্ছি কতটা জল উঠেছে দেখুন। আর এখানে শাকটা একদম নরম হয়ে গেছে। তো এদিকে আমি কড়া নিয়ে নিয়েছি, কড়াইতে শাকটা দিয়ে দেবো। শাকে যে জলটা বেরিয়েছিল জলটাও ফেলবো না, ওটাও দিয়ে দিলাম। আর বেশ কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে একটা দিয়ে দেবো ঢাকনা। ঢাকনা দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। তো একটু ফুটে ওঠার পরে আবার এটা নেড়ে দিতে হবে। আর দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে যে মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম চল্লিশ মিনিট, একদম ডালটা ভিজে গেছে। নুন হলুদ দিয়ে একটা সিটি মেরে পাঁচ মিনিট ঢাকনা শুদ্ধই রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। একদম গলেও যাবে না, আবার ডালটা শক্তও নেই, আবার গোটা গোটাও থাকবে। তো মুগ ডালটা এইভাবে যদি সেদ্ধ করা যায় তাহলে কিন্তু গোটা গোটা থাকবে আর খেতেও ভালো লাগবে। তো যেহেতু শাকের সঙ্গে আমি রান্না করব, তো এবার শাকটা একদম জল শুকিয়ে গেছে, মুগ ডালটা শাকের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে শাক দিয়ে ডালটা এরকম মিশিয়ে নিতে হবে। তো এটা হয়ে গেছে। এরপরে একটা বাটিতে শাক ডালটা নামিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু কোনো রকম মশলা তেল কিছুই পড়েনি, স্রেফ হলুদ নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করেছি। তো দেখে কতটা সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এতটা সুন্দর দেখতে লাগছে। তো এটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি কড়া নিয়ে নিয়েছি। কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। আর এখানে গ্রেট করে রেখেছিলাম আদা, সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিতে হবে, তবে আঁচ বাড়িয়ে এটা নাড়ছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কা আদা দিয়ে একটু নেড়ে নিতে হবে আঁচ বাড়িয়ে। এরপরে দিয়ে দেবো অল্প নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। নুন হলুদ দিয়ে ডাল সেদ্ধ করা আছে সেই জন্য অল্প করে দিতে হবে। এখানে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো জিরে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু জল দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে এটা কষিয়ে নেব। তো এটা আমার টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপরে শাক ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম, এই টমেটো গলে গেলে কষিয়ে নিয়ে তার সঙ্গে অ্যাড করলাম। তো এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে ছোট্ট এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, কেউ যদি মিষ্টি না খাও চিনিটা স্কিপ করতে পারো। আর ঢাকনা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। দু মিনিট পর দেখাচ্ছি কালারটা কত সুন্দর হয়ে এসছে আর ডালটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে ডালটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর কালারটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এরকম গরম গরম ডাল দিয়ে রুটি পরোটা খেতে বেশ ভালো লাগবে। শুধু তাই না, ভাতের সঙ্গেও আলু চোখা আর এরকম পালং শাক মটরশুঁটি দিয়ে ডাল থাকলে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ঝটপট আমার মতন এইভাবে রেসিপি বানিয়ে ফেলো, খুব ভালো লাগবে।